সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বেগুন চাষ করছেন এবং সামনে যারা বেগুন চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, বেগুন চাষ করতে গিয়ে বেগুন ছিদ্রকারী পোকার সমস্যার সম্মুখীন হননি এমন চাষি কিন্তু খুঁজেও পাওয়া যাবে না। বেগুন চাষ করতে গেলে বেগুন ছিদ্রকারী পোকা এবং বেগুন গাছের ডগা ছিদ্রকারী পোকা, এই সমস্যাটা কিন্তু সবাই পড়ে থাকেন। এই সমস্যাটা যদি একবার বেগুনের জমিতে লেগে যায় তাহলে কিন্তু এটা সারানো অত্যন্ত অত্যন্ত কষ্টসাধ্য হয়ে যায়। তাই এমন একটি কীটনাশকের কথা বলবো যে কীটনাশক একবার স্প্রে করলেই আপনার জমিতে এই সমস্যাটা কিন্তু একদমই নির্মূল হয়ে যাবে। আমি এই কীটনাশকটা কিন্তু আমার জমিতে আগে স্প্রে করছি, আমি ভালো ফলাফল পাইছি বিধায় আপনাদেরকেও কিন্তু শেয়ার করতেছি। তাই দর্শকবৃন্দ, এই ভিডিওটা কিন্তু ফুল দেখে যাবে। দর্শকবৃন্দ, এই সমস্যাটা জমিতে যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আপনারা অনেক রকমের কীটনাশক ব্যবহার করেন। দর্শকবৃন্দ, যে রোগ সেই রোগের যদি ঔষধ বা ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু সেই রোগটা সারে না। যার কারণে দর্শকবৃন্দ, আমরা ভালো যে কীটনাশক ব্যবহার করতে হবে সেই কীটনাশক আমরা ব্যবহার করতে পারতেছি না, যার কারণে আমাদের এই পোকাগুলো মারা যাচ্ছে না। এবং সাধারণত আমরা যখন স্প্রে করি গাছে তখন কিন্তু গাছের পাতায় বা ফলের উপরে স্প্রেগুলো বা ওষুধগুলো লেগে যায় এবং এই পোকটা কিন্তু বেগুনের ডগার ভিতর থাকে বা বেগুনের ভিতর থাকে, যার কারণে ওষুধটা কিন্তু তাদের গায়ে লাগে না, যার কারণে কিন্তু এই পোকাটা মারা যায় না। দর্শকবৃন্দ, আপনাদের গাছে বা আপনাদের জমিতে যদি এই সমস্যাটা লেগে যায় তাহলে কিন্তু একটু দামি ওষুধ ব্যবহার করতে হবে। দামি ওষুধের মধ্যে পরে হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্লাক্স। এই ওষুধটাই কিন্তু অনেক দাম এবং এর কার্যকারী ক্ষমতাও কিন্তু অনেক বেশি, যেমন টাকা তেমন কাজ। এই কীটনাশকটা জমিতে স্প্রে করলে লেদা পোকা, ফল ছিদ্রকারী পোকা এবং ধানের শোষক পোকা, এই পোকাগুলো কিন্তু মারা যায়। এই কীটনাশকের কিন্তু অনেক দাম, যার কারণে আপনার জমিতে যদি এই সমস্যাগুলো লেগে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করেন আমি আশা করি ভালো কার্যকারী ক্ষমতা পাবেন। আপনাদের জমিতে যদি এই সমস্যা লক্ষ্য করা না যায় তাহলে কিন্তু আপনারা কম দামের কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন এমামেকটিন বেনজয়েন্ট। এই ওষুধ চাইলে আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। এই ওষুধের কি কি নামে পাওয়া যায় বাজারে তা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এ থেকে যে কোনো একটা কীটনাশক সংগ্রহ করে আপনার জমিতে স্প্রে করতে পারেন। তবে দর্শকবৃন্দ, একটা জিনিস মাথায় রাখতে হবে, যে বেগুনটায় বা যে ডগাটায় একবার পোকা লেগে গেছে সেই ডগাটা কিন্তু আর ভালো হবে না, কিন্তু পরবর্তী টাইমে যে বেগুনটা হবে বা পরবর্তী টাইমে যে টিংড়িটা ছাড়বে সেই টিংড়ি বা বেগুনটাই কিন্তু আর এই পোকগুলো লক্ষ্য করা যাবে না। দর্শকবৃন্দ, এই কীটনাশক কিভাবে ব্যবহার করব সেটা জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমামেকটিন বেনজয়েন্ট গ্রুপের কীটনাশক যে কোম্পানি হোক না কেন এবং যে দামই হোক না কেন আপনারা এমামেকটিন বেনজয়েন্ট গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ব্যবহার করবে এবং আপনারা চাইলে কিন্তু অ্যাসিটামিফিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। এই কীটনাশকটা কিন্তু লেদা পোকার জন্য ভালো একটা কার্যকারী কীটনাশক। এই কীটনাশক বাজারে চন্দ্রা, তুন্দ্রা এই নামে কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে এই কীটনাশকটাও ব্যবহার করতে পারেন। এই কীটনাশকটাও প্রতি লিটার পানিতে এক এক গ্রাম হারে ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ভালো কার্যকারী ক্ষমতা পাবেন। দর্শকবৃন্দ, একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, আপনি যদি সবজি চাষবাস করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রত্যেক দিন কিন্তু জমির দিক খেয়াল রাখতে হবে। যে কোনো কীটনাশক বা যে কোনো পোকা লাগার আগে যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক অনেক ভালো। এর কারণ হচ্ছে আমরা যদি কীটনাশক পোকা লাগার আগে যদি স্প্রে করি কীটনাশক, তাহলে কিন্তু জমিগুলো ভালো থাকবে, অর্থাৎ গাছগুলো কিন্তু ভালো থাকবে, বেগুনগুলোই কোনো স্পট বা কিছু পড়বে না, বেগুনগুলো খুব সুন্দর হবে, যার কারণে বাজারে নিয়ে গেলে কিন্তু অনেক চাহিদা থাকবে। যে কোনো সবজি গাছে সপ্তাহে কিন্তু একবার স্প্রে করা কীটনাশক অনেক অনেক গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে কিন্তু দর্শকবৃন্দ আপনারা কিন্তু অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, প্রত্যেক সপ্তাহে কিন্তু এই কীটনাশকের গ্রুপ চেঞ্জ করবে। আপনারা চাইলে এই সপ্তাহে অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করলেন এবং পরের সপ্তাহে আপনারা এমামেকটিন বেনজয়েন্ট গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন করলেন। এরকমভাবে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে এই কীটনাশকগুলো ব্যবহার করতে হবে। এর কারণ হচ্ছে আমরা যদি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক দিন যদি এক গ্রুপ ব্যবহার করি তাহলে কিন্তু পোকার কার্যকারী ক্ষমতা বেড়ে যাবে, যার কারণে কিন্তু এই পোকাগুলো মারা যাবে না। দর্শকবৃন্দ, অবশ্যই কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু গাছে সার ব্যবহার করতে হবে দশ দিন পর পর, এবং গাছের গোড়ায় কিন্তু অবশ্যই পানি দিয়ে রাখতে হবে বা সেচ দিয়ে রাখতে হবে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর কারণ হচ্ছে আমি প্রত্যেকদিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করি এই চ্যানেলে। আপনি চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।